আর অনেক দাম দিয়ে বাইরের থেকে জেলি কিনে আনা লাগবে না, ঘরে বসে মাত্র দুইটা পেয়ারা দিয়েই আপনারা তৈরি করে ফেলতে পারবেন বাইরের মতন পারফেক্ট জেলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি পেয়ারার জেলি তৈরি করার জন্য এখানে বড় সাইজের দুইটা পেয়ারা নিয়েছি। আর পেয়ারাগুলো কিন্তু একদম বেশি কাঁচাও না আর একদম বেশি পাকাও না, খুবই মিষ্টি পেয়ারা নিতে হবে এই জেলিটা তৈরি করার জন্য। তো এখানে আমি পেয়ারাগুলাকে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো পেয়ারাগুলো কাটা হয়ে গেলে আমি পেয়ারাগুলাকে সিদ্ধ করে নেব। আর পেয়ারাগুলাকে সিদ্ধ করার জন্য আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পেয়ারাটা সিদ্ধ হওয়ার জন্য। তো পেয়ারাটা সিদ্ধ হওয়ার পরে কিন্তু পেয়ারার কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন পেয়ারাটা কীরকম সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে আমি একটা স্প্যাচুলার সাহায্যে দেখিয়ে দিচ্ছি, পেয়ারাটা পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেনারে পেয়ারাটাকে ছেঁকে নিচ্ছি। এখন এভাবে স্প্যাচুলার সাহায্যে পেয়ারাটাকে খুব ভালো করে চেপে চেপে ছেঁকে নিতে হবে। তো এইখানে যতখানি রস হয়েছে সেই রসের পরিমাণ অনুযায়ী আমি চিনিটা ব্যবহার করব। তো এখানে যেহেতু 2 কাপ পরিমাণে এই পেয়ারার রসটা হয়েছে সেহেতু, বা পেয়ারা সিদ্ধর যে পানিটা হয়েছে সেহেতু আমি এইখানে 2 কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আর কালারটা আনার জন্য আমি একটু গ্রিন কালার আর একটু জর্দার কালারটা দিয়ে দিচ্ছি। আর এইখানে কিন্তু গ্রিন ফুড কালার যেটা আমি ইউজ করেছি সেটা আপনারা চাইলে বেশি পরিমাণেও ইউজ করতে পারেন, আবার চাইলে হালকা পরিমাণেও ইউজ করতে পারেন। তো এটা ভালো করে জাল দিয়ে নামানোর ঠিক 5 মিনিট আগে এটার মধ্যে লেবুর রসটা দিতে হবে। লেবুর রসটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই লেবুর রসটাকে ছেঁকে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা কেমন হয়েছে, এটা কিন্তু নামালে একদমই জমে যাবে। তো এখন আমি এরকম একটা কাচের জারের মধ্যে এই জেলিটা নামিয়ে নিচ্ছি। তো আমি এই জেলিটাকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, এটা জমে যাওয়ার পরে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন জেলিটা কিন্তু আমার একদম পারফেক্টভাবে জমে গিয়েছে। আর এই পেয়ারার জেলিটা কিন্তু খেতে অনেক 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 বেশি মজার ছিল। তো এখন আমি আপনাদেরকে ব্রেডে একটা মাখিয়ে দেখিয়ে দিয়েছি এটা কতটা বেশি পারফেক্ট হয়েছে। আর এটা কিন্তু অনেক বেশি খেতে মজা হয়েছিল। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন আর একটা ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই অবশ্যই পেয়ারা জেলিটা তৈরি করে আপনারা আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন বাইরের অস্বাস্থ্যকর জেলি না দিয়ে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবার সামনে হাজির হব। আর অবশ্যই অবশ্যই একবার হলেও পেয়ারা জেলিটা তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।